বুঝছেন? এটা কিন্তু ভালো করে দেখবেন। এই মোটরটাকে অনেকে থ্রি ফেজ মোটর ভাবে, এটা কিন্তু আসলে থ্রি ফেজ মোটর না, সিঙ্গেল ফেজ মোটর। আচ্ছা, আমরা তো আগের যে সিঙ্গেল ফেজ মোটর দেখছি সেগুলো তো হচ্ছে সিঙ্গেল ক্যাপাসিটি, এটা ডাবল ক্যাপাসিটি কেন? আচ্ছা, আপনাদের ঈদ কেমন কাটলো? গরুর মাংস খাইছেন তো ভালোভাবে নাকি? আমি বেশি খাই ফেলছি, বুঝছেন?
অনেক মোটা হয়ে গেছে স্যার।
অনেক মোটা হয়ে গেছে না? কয় কেজি? ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা তোমাদের? কি ক্লাস চলেছে? কি আচ্ছা, কি ক্লাস?
আজকে স্যার, আজকে করানো হবে
হ্যাঁ, HMI।
HMI না স্যার, VFD PLC combination, PLC দিয়ে VFD।
Student কয় HMI আর তুমি
না না, VFD PLC দিয়ে VFD।
PLC দিয়ে VFD।
পরে কালকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো আছে। কি ক্লাস হচ্ছে এটা?
সিসিটিভি ক্যামেরা স্থাপন করা।
এটা কি করতেছেন?
স্যার, এটা ক্যাট 6 তার আমরা ই করতেছি স্যার, কেবল আছে।
হ্যাঁ? এটার নাম কি?
Sir, RJ45 connector.
RJ45 connector.
Connector.
জি স্যার।
কানেকশন করতেছেন?
জি স্যার।
করেন দেখি। আচ্ছা, এখানে আপনাদের বইয়ের মধ্যে দেখেন দুইটা টাইপস আছে না?
জি স্যার।
এ এবং বি, কোনটা আমরা করি?
বি। স্যার, এ।
এ করি না বি করি?
আমরা স্যার বি করি।
হ্যাঁ, মেলান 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 তো দেখি, মেলান। এ করতেছেন না বি করতেছেন? মেলান আগে। এ না এ করতেছেন? আচ্ছা, এইখানে দেখেন আমাদের এখানে নিচে লেখা আছে নোট, দেখেন most commonly use in USA and Asia, ঠিক আছে? এটা ইউজ করা হয় ইউএসএ এবং এশিয়ায় বেশিরভাগ ব্যবহার করা হয়। আর ব্রিটেন ইউকেতে ব্যবহার করা হয়, ইউকে এবং ইউরোপে বিটা বেশি টাইপ ব্যবহার করা হয়। সিসিটিভি ক্যামেরা মালামাল কই?
তাহলে আমরা এ ব্যবহার করছি স্যার, না?
হ্যাঁ, আপনারা মিলান, আপনাদের যে সিকোয়েন্সটা মিলাইছেন সিকোয়েন্সটা মিলান।
তাহলে আমরা এ
হ্যাঁ, এটাই।
কে করছে দেখি হইছে?
ব্যবহার করছি।
আচ্ছা, কইল এটা কি?
পাস করে নেই স্যার।
ও আচ্ছা, এই জিনিসটা একটা, এই দেখেন নজরুল, নজরুল আপনি দেখেন, এই যে এইখানে এই পাঁচটা এইটার উপরে দিলে শক্ত হয় বেশি।
মানে এটা
দেখেন কাভারটা সহকারে যদি পাঁচটা করেন, দেখেন যেখানে যে পাঁচটা করছেন এটা কাভারটা সহকারে হয়েছে না? কাভারটা সহকারে করলে সবচেয়ে বেস্ট হবে। কাভার সহকারে কার করা আছে?
ওটাই স্যার, এই করা হয়েছে।
এই যে দেখেন এইটা, ও এটা হয় নাই, এখনো হয় নাই, আরো হবে। কাভারটা সহকারে যাবে।
আইসা পড়ছে, এই জন্য আমি এটা করতে
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি, মানে আপনাদের ক্যাবলটা ছোট হওয়ার কারণে ওই যে টান দিলে চলে আসে। এই যে এটা সুন্দর হয়েছে, এই দেখেন কে করছে? হ্যাঁ, আপনার নাম কি?
অনেক শেখন্ত।
আচ্ছা, আপনাদের ঈদ কেমন কাটলো?
গরুর মাংস খাইছেন তো ভালোভাবে নাকি? আমি বেশি খাই ফেলছি, বুঝছেন?
অনেক মোটা হয়ে গেছে স্যার।
অনেক মোটা হয়ে গেছি না? কয় কেজি? আচ্ছা, কয়জন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14।
14 জন।
বিকেলের শিফটে?
বিকেলে শিফট আজকে পরীক্ষা তো, বিকেল শিফট পরীক্ষা নেব।
বিকেলের শিফটে পরীক্ষা।
হ্যাঁ স্যার, ভাইবা।
কি পরীক্ষা আজকে? ভাইবা পরীক্ষা। লিখিত পরীক্ষা হয়েছে, রিটেন?
রিটেন স্যার আমাদের হয় না, রবিবারে রিটেন পরীক্ষা নেব।
আচ্ছা, রবিবার রিটেন পরীক্ষা। আচ্ছা, ক্লাস করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরে বাপ রে বাপ, বেড়াইছি, একটা দিনও বেড়াইতে পারিনি, সব দৌড়ের উপর। হ্যাঁ, ঈদ মোবারক। সাক্ষাৎ তো হবেই, সাক্ষাৎ হবে না কেন? হিসাব দেই, আপনারা বলতেছেন আমি কয়দিন ছিলাম? 2 সপ্তাহ ছিলাম না? 2 সপ্তাহ 20 দিন। 7 তারিখ গেছি, আজকে আসতে কয় তারিখ? 27 তারিখ, তার মানে 20 দিন ছিলাম টোটাল। আচ্ছা, টোটাল বসেন বসেন। এই টোটাল 20 দিনের মধ্যে ঈদের যে আগের যে 4 দিন, এটা ওই যে বাড়ি ওয়ারিং করতে শেষ, তারপরে ঈদের 2 দিন, এটা তো আর কোথাও যাওয়া যায় না, ঠিক আছে? তারপরে ঈদের পরের যে ছিল, ঈদের পরে এই সোলার প্যানেল নিয়ে গবেষণা করতে মাদ্রাসার কিছু কাজ ছিল, ওই যে মাদ্রাসার টিউবওয়েল টিউবওয়েল করছি, এগুলো করতে দিন শেষ। তা জিনিসটা হচ্ছে এরকম। কী ক্লাস চলেছে আজকে? হ্যাঁ, সাবমার্সিবল পাম্প এবং ডাবল ক্যাপাসিটার পাম্প না? ডাবল ক্যাপাসিটার করাইছেন। আচ্ছা, এটাকে অনেকে কিন্তু 3 ফেজ মোটর ভাবে, বুঝছেন? এটা কিন্তু ভালো করে দেখবেন, এই এই মোটরটাকে অনেকে 3 ফেজ মোটর ভাবে, এটা কিন্তু আসলে 3 ফেজ মোটর না, সিঙ্গেল ফেজ মোটর। আচ্ছা, আমরা তো আগের যে সিঙ্গেল ফেজ মোটর দেখছি সেগুলো তো হচ্ছে সিঙ্গেল ক্যাপাসিটার, এটা ডাবল ক্যাপাসিটার কেন?
এটা হচ্ছে স্যার ভারী লোডের ক্ষেত্রে ব্যবহার করা হয়,
সিঙ্গেল ফেজে ভারী লোড ব্যবহার করার সময় অতিরিক্ত টর্কের প্রয়োজন হয়, অতিরিক্ত টর্কের দরকার হয়, সেই জন্য ডাবল ক্যাপাসিটর।
মানে স্টার্টিং মুহূর্তে টর্কের প্রয়োজন হয়, সেজন্য ডাবল ক্যাপাসিটর ব্যবহার।
কিন্তু এই ডাবল ক্যাপাসিটর যে আমরা অতিরিক্ত একটা ক্যাপাসিটর ব্যবহার করি, সেটা কিন্তু আমরা যখন মোটর চালা শুরু হয় তখন কিন্তু এটা বন্ধ করে দিই, ওটার কাজ নাই, ওটার কাজ থাকে না।
স্টার্টিং মুহূর্তে, শুধু স্টার্টিং মুহূর্তে মোটরটাকে স্টার্ট করে।
তা এটাও দেখবেন অনেক জায়গায় আছে, এই মোটরগুলো অনেক জায়গায় ইউজ করে, বিশেষ করে গ্রামে গঞ্জে যেখানে 3 ফেজ লাইন নাই সেখানেই সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করি।
এটা হচ্ছে ডিজিটাল ইনসুলেশন, অ্যানালগ ইনসুলেশন টেস্টার, এই
আপনার
ইনসুলেশন টেস্টার, হ্যাঁ, ইনসুলেশন টেস্টার মেগামিটার।
ইনসুলেশন টেস্টার ইনসুলেশনটা মেগামিটার।
আচ্ছা, দাঁড়ান একটু কথাবার্তা বলি। আজ কোন কোর্স শেষ করলেন?
স্যার আজকে হাউজিং আমি শেষ করলাম,
হাউজ ওয়ারিং। কেমন হচ্ছে ভাইবা?
ভালোই আলহামদুলিল্লাহ।
পারবেন তো?
অবশ্যই স্যার।
আচ্ছা, আমি একটা ধরে আমি কিছু টেস্ট করবো না, জাস্ট একটা। এটা যে আজকে ক্লাস করছেন না, সকালবেলা দেখাইছিলাম আপনাদেরকে যে এটার ক্লাস চলতেছিল, এটার নামটা ওনাকে বলতে হবে। সকালবেলা ক্লাস করছে, এটার নামটা কি বলেন?
জি স্যার, জি। এটা হচ্ছে আপনার গিয়া জি G K GK 45, GK 45, হ্যাঁ GK 45, না RJ45 connector আছে।
T GK45। আরেকটু চেষ্টা করেন। RJ45 connector কোন ক্যাবল ইউজ করে?
এটা স্যার আপনার এখানে স্যার কেবল, হ্যাঁ আছে স্যার,
এখানে সেই ক্যাবলগুলো আছে? কই আছে?
আপনি কেবলটা নিয়ে এসেন।
কেবল তো এখানে নাই স্যার।
কিসের জন্য ইউজ করা হয়?
কি কেবলের নাম কি?
কিসের জন্য ইউজ করা হয়?
কেবলের নাম কি?
কেবল না হলো 6 6 cat 6 sir, cat 6, cat 6, cat 5, cat 7 এগুলো আছে।
Cat 6, cat 5, cat 6, cat 7 এগুলাও আছে। আচ্ছা, আরও দেখতে পাচ্ছেন এখানে আমরা ভাইবাগুলো নিয়ে থাকি কোর্স শেষে, আজকে কোর্স শেষে ভাইবা। তা সবাই দোয়া করবেন। ঈদের পরে আমাদের এই ক্লাস শুরু হয়েছে, প্রতি মাসে আমাদের ব্যাচ শুরু হয়। তা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভাইবা চালান, ঠিক আছে, ভাইবা নেন।